তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হওয়া যায়, কোনো রকমের কোনো মেলা হবে না।
বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে একজন রাষ্ট্রীয় দায়িত্বশীল ব্যক্তি হঠাৎ বলে বসলেন, এবার দুর্গাপূজায় মদ গাঁজার আসর বসানো যাবে না। প্রশ্ন হলো যে দুর্গাপূজা কখনোই মদ গাঁজার উৎসব ছিল না, সেখানে কেন হঠাৎ এই শব্দ দুটি চলে এলো? এটি কি নিছক অজ্ঞতা নাকি ইচ্ছা করেই হিন্দু ধর্মের অনুভূতিকে আঘাত করার চেষ্টা? আমরা আজ বিশ্লেষণ করব দুর্গাপূজার প্রকৃত ইতিহাস ও চরিত্র কী, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য কেন বিতর্কিত, এটি হিন্দু সম্প্রদায়ের জন্য কতটা অপমানজনক, রাষ্ট্রের নীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া দিক থেকে বিষয়টি তাৎপর্যই বা কী। চলুন বিশ্লেষণ করি। প্রথমে আসুন পরিষ্কার করে নেই দুর্গাপূজা আসলে কি। দুর্গাপূজা হলো দেবী দুর্গার আরাধনা, যিনি অশুভ শক্তিকে বিনাশ করেন এবং শুভ শক্তির জয় নিশ্চিত করেন। পুরাণ মতে মহিষাসুর নামের অসুরকে পরাজিত করতে দেবতাদের সম্মিলিত শক্তি থেকে জন্ম নেন মা দুর্গা। তাই এই পূজা মূলত শুভ শক্তির বিজয়ের প্রতীক। বাংলায় প্রথম সার্বজনীন দুর্গাপূজা প্রচলন করেন রাজশাহীর তাহিরপুরের রাজা কংসনারায়ণ। সময়টা ষোড়শ শতক। তারপর থেকেই এটি বাঙালি হিন্দুদের মিলন মেলার হয়ে উঠেছে। বাংলাদেশে তো বটেই, ভারতের পশ্চিমবঙ্গে সাড়ম্বরে উদযাপিত হয় Durga Puja. Kolkata দুর্গাপূজা উৎসবকে ইউনেস্কো হেরিটেজের স্বীকৃতি দিয়েছে। 5 দিন ব্যাপী দুর্গাপূজার আসলে কি হয়? ষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী, এই 5 দিন মূলত দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। মহালয়ার পর দেবী দুর্গাকে মর্ত্যলোকে আহ্বান জানানো হলে ষষ্ঠীর দিন দেবীর বোধন, অধিবাস এবং আমন্ত্রণের মাধ্যমে মূল পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। মহা অষ্টমীর বিশেষ আকর্ষণ হল সন্ধি পূজা এবং কুমারী পূজা। সন্ধি পূজা হল অষ্টমী ও নবমীর সংযোগস্থলে অনুষ্ঠিত বিশেষ পূজা। অন্যদিকে কুমারী পূজা হল দেবী দুর্গাকে কুমারী রূপে পূজা করা। শাস্ত্রের মতে 1 বছর থেকে 16 বছর বয়সী সুলক্ষণা কোনো কুমারীকে দেবী জ্ঞানে পূজা করা হয়, যা মাতৃরূপে ঈশ্বরের আরাধনার এক বিশেষ প্রতীক।
এই উৎসবের শেষ দিনে বিজয়া দশমীতে প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে এই দুর্গোৎসব শেষ হয়। এখন প্রশ্ন হলো, এই পুরো প্রক্রিয়ায় কোথায় মদ গাঁজার আসর বসে? উত্তর একটাই, কোথাও নয়। এবার আসি সেই বিতর্কিত বক্তব্যে। ৮ই সেপ্টেম্বর শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এক প্রস্তুতি সভা শেষে সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন, এবার দুর্গাপূজায় মদ গাঁজার আসর বসানো যাবে না। কিন্তু হঠাৎ করে তিনি মদ গাঁজার আসর প্রসঙ্গ টেনে আনলেনই বা কেন? তার বক্তব্যের মধ্যে লুকানো আছে এক ধরনের ইঙ্গিত, যেন দুর্গাপূজা মানেই মদ গাঁজার আসর। আপনি শুনুন তার বক্তব্যটি।
আর এই পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হওয়া যায় কোনো রকমের কোনো মেলা হবে না।
এখানে কয়েকটি বিষয় খেয়াল করুন। হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে ভুল বার্তা দেওয়া হলো। রাষ্ট্রীয় পর্যায়ের কর্মকর্তা যখন বলেন মদ গাঁজা বসানো যাবে না, তখন সাধারণ মানুষ ভেবে নিতে পারে দুর্গাপূজার সঙ্গে নিশ্চয়ই এমন কিছুর সম্পর্ক আছে, অথচ বাস্তবে কোনো সম্পর্কই নেই। অন্য ধর্মের উৎসব উপলক্ষে সরকার কিন্তু কখনোই বলে না যে মদ গাঁজার আসর বসানো যাবে না। তাহলে কেন শুধু হিন্দু ধর্মের উৎসবের ক্ষেত্রেই এই প্রসঙ্গ টানা হলো? বাংলাদেশ বহুদিন ধরে ধর্ম যার যার উৎসব সবার নীতিতে বিশ্বাস করে, কিন্তু এই বক্তব্য সেই নীতিকে প্রশ্নবিদ্ধই করে। এখন আসল প্রশ্ন, এই মন্তব্য কি নিছক অজ্ঞতা নাকি উদ্দেশ্যমূলক অপমান? যদি অজ্ঞতা হয় তাহলে রাষ্ট্রীয় দায়িত্বে থাকা একজন কর্মকর্তার এভাবে অজ্ঞ থেকে মন্তব্য করা খুবই ভয়াবহ। আর যদি উদ্দেশ্য প্রণোদিত হয় তাহলে এটি আরও বড় সমস্যা, কারণ তখন প্রশ্ন উঠবে সরকার কি ইচ্ছা করেই হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উৎসবকে কলঙ্কিত করতে চাইছে? অনেকে বলছেন উপদেষ্টা হয়তো দুর্গাপূজার আশেপাশের মেলার প্রসঙ্গে টানতে গিয়ে এমনটি বলেছেন, কিন্তু সমস্যা হলো তিনি স্পষ্টভাবে বলেছেন দুর্গাপূজায় মদ গাঁজার আসর। এখানে ভাষার দায় এড়ানো যায় না। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সহ বিভিন্ন সংগঠন এরই মধ্যে ক্ষোভ প্রকাশ করেছে। তাদের দাবি, দুর্গাপূজার সঙ্গে মদ গাঁজার প্রসঙ্গ জুড়ে দেওয়া সরাসরি অপমান। অবিলম্বে বক্তব্য প্রত্যাহার করার দাবি জানিয়েছে তারা। তবে কেউ সরাসরি কথা বলতে চাইছেন না। বেশ কয়েকজন হিন্দু নেতার সঙ্গে কথা বলেছি আমি। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ হিন্দু মহাজোট, সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা হয়েছে আমার। কথা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন হিন্দু শিক্ষকের সঙ্গেও। সবাই স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের কড়া নিন্দা জানিয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো কেউ নিজের নাম প্রকাশ করে সরাসরি কথা বলতে চাইছেন না।
তার একটি বড় কারণ ভয়। সরকারের সমালোচনা করলে জেলে যাওয়ার ভয় সবার মনে। বিশেষ করে সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেপ্তারের পর সবাই এখন আতঙ্কে ভুগছেন। কারণ একটি ন্যারেটিভ প্রচার করা হয়েছে যে হিন্দু মানেই আওয়ামী লীগ, হিন্দু মানেই ভারতের লোক। এখন যদি কেউ সরকারের সমালোচনা করে তাহলে তাকে যে গ্রেপ্তার করে কারাগারে বন্দি করা হবে না, তার গ্যারেন্টি কে দেবে? হিন্দু নেতারা সরাসরি কথা বলতে না চাইলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বহু সাধারণ মানুষ। তাদের প্রতিক্রিয়া খুবই স্পষ্ট। আমাদের সবচেয়ে বড় উৎসবকে কেন এমনভাবে কলঙ্কিত করা হলো? একজন লিখেছেন, দুর্গাপূজায় মদ গাঁজার আসর বসে স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যকে ভিত্তি করে দেশের তৌহিদি জনতা এখন বাংলাদেশে দুর্গাপূজা বন্ধের দাবি তুলতেই পারে। জাতীয় হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক এম.কে রায় তার ফেসবুকে লিখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সেটি সত্যি দুঃখজনক এবং অপমানজনক। সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বশীল পদে থেকে এই ধরনের অশালীন বক্তব্য গ্রহণযোগ্য নয়। শুধু হিন্দুরাই নয়, নিন্দা জানিয়েছেন অন্য ধর্মের মানুষেরাও। সাংবাদিক হাসান ইমাম রুবেল স্বরাষ্ট্র উপদেষ্টার ছবি পোস্ট করে লিখেছেন, এই লোক পুরাই একটা সাম্প্রদায়িক। হাসান শান্তনু লিখেছেন, কোনো সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব সম্পর্কে উপদেষ্টা বা মন্ত্রী এমন মন্তব্য করলে এর মানে কি দাঁড়ায়? আফগানিস্তানের তালেবান সরকারের কোনো মন্ত্রী এখনো পর্যন্ত দেশটির হিন্দুদের ধর্মীয় উৎসবের আগে এভাবে মন্তব্য করেনি বলেই জানি। স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের কয়েকটি নেতিবাচক প্রভাব আছে, যেমন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মনে সরকারের প্রতি আস্থা কমে যেতে পারে। তারা মনে করতে পারে রাষ্ট্র তাদের ধর্মীয় উৎসবকেও সম্মান করে না। যারা সবসময় সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে চায় তারা এই বক্তব্যকে ব্যবহার করতে পারে। সে সঙ্গে সংখ্যালঘুদের ভোট ব্যাংক প্রভাবিত হতে পারে। এছাড়া আন্তর্জাতিক মহলেও সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। ভুলে গেলে চলবে না, গত 26 জুন রেলওয়ে ঢাকা বিভাগের বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা নাসির উদ্দিন মাহমুদের নেতৃত্বে সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতিতে বুলডোজার দিয়ে রাজধানীর খিলক্ষেতে রেলের জমিতে থাকা দুর্গা মন্দিরটি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, যার উচ্ছেদের পেছনে ধর্মীয় উস্কানি ছিল। দিনের আলোতে শুধু প্রতিমাই ভাঙা হয়নি, ভাঙা হয়েছে হিন্দুদের মনও। কিন্তু এজন্য সরকারের পক্ষ থেকে কেউ দুঃখ প্রকাশ করেনি।
মনে হয়েছে এটি কোনো ঘটনাই নয়। অথচ প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে ডক্টর ইউনূস বলেছিলেন, এমন বাংলাদেশ আমরা করতে যাচ্ছি যেখানে সবাই এক পরিবার। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্নই আসে না। কিন্তু ডক্টর ইউনূসের সে দর্শন গত এক বছরেও বাস্তবায়ন হয়নি।
দন্তং বিলসন্তিং তং ডুন্ডুলুং প্রভাম।
দুর্গাপূজা হলো বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসব। এটি আনন্দ, মিলন এবং শুভ শক্তির বিজয়ের প্রতীক। এই উৎসবকে ঘিরে যদি কোনো রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তি মদ গাঁজার মতো শব্দ ব্যবহার করেন, তবে সেটা নিছক অসতর্কতা নয়, এটা অপমান। বাংলাদেশ যদি সত্যি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হতে চায়, তবে এ ধরনের বক্তব্যের বিরুদ্ধে সরকারের স্পষ্ট অবস্থান নেওয়া জরুরি। নইলে সংখ্যালঘু সম্প্রদায়ের আস্থা নষ্ট হবে আর দেশের ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই প্রশ্ন রয়ে যায়, এটি কি কেবল একজন ব্যক্তির অজ্ঞতা নাকি একটি বড় রাজনৈতিক উদ্দেশ্যেরই অংশ? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।